IT বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বাংলা ভিডিও টিউটোরিয়ালে। গত পর্বে আমরা এই পর্যন্ত ছিলাম। আমরা সেকেন্ড স্টেপ যেটা এক্সপেরিয়েন্স অ্যান্ড এডুকেশন ছিল ওইটা আমরা শেষ করেছি সফলভাবে। তো আজকে আমরা ফাইনাল ডিটেলসটা কমপ্লিট করে ফেলবো। তো ফাইনাল ডিটেলস এখানে দেখুন শুরুতেই আছে যে সেট your hourly rate. আপনি যখন কাজ করবেন তখন আপনাকে যদি কেউ হায়ার করে তো আপনাকে কত ডলারে হায়ার করবে, বা আপনাকে কেউ যদি কাজের জন্য নিযুক্ত করতে চায় তাহলে আপনাকে কত ডলার পেমেন্ট করবে সেই রেটটা এখানে দিয়ে দিবেন, এবং এই রেটটা আপনার প্রোফাইলের সাথে শো করবে যে আপনি এত ডলার রেটে কাজ করেন। এখানে এখন বলে রাখা দরকার যে একটা সময় ছিল যখন আমাদের দেশের অনেক বিজ্ঞ পণ্ডিতেরা বলতেন যে যত কমে বিট করবে তত বেশি কাজ পাবে। সো এর ফলে মার্কেট প্লেসে এত পরিমাণে স্প্যামিং বেড়ে গিয়েছিল যে যে কাজটা আমরা আমাদের ক্লায়েন্ট, আমি নিজে দেখেছি যে যে ওয়েবসাইটটা $1800 থেকে $2000 বাজেট হয় একটা ওয়েবসাইটের পেছনে, সেই ওয়েবসাইট আমাদের বাংলাদেশে $400, $500, এমনকি $300, $200ও হয়ে যাচ্ছে, ওয়ার্কাররা করে দিচ্ছে। এতে করে আমাদের দেশের লোকদের প্রতি ইউএস এর ক্লায়েন্টদের বেশ একটা মানে সস্তা সস্তা মন্তব্য বা সস্তা সস্তা চিন্তা চলে আসে। এতে করে দেখা গেছে যে মার্কেট প্লেসের ক্ষতি হয়, প্লাস টোটাল যে একটা গ্রোথ, টোটাল যে আপনার একটা অনলাইন যে মার্কেট, সেই মার্কেটের ক্ষতি হয়। তো এর কারণে আসলে অবশেষে আপওয়ার্ক বাধ্য হয়েছে আমাদের জন্য মিনিমাম $3 প্রতি ঘন্টা রেট ফিক্স করে দিতে, যে আপনার আওয়ারলি রেট হবে মিনিমাম $3, এর বেশি মানে মানে এর কম আপনি চাইলেও কোনো কাজে আবেদন করতে পারবেন না। সো এতে করে আপনারা যারা এতদিন মানে যারা বলতো যে যত কমে বিট করবে তত বেশি ভালো, তাদের আসলে মানে মুখ বন্ধ হয়ে গেছে। এখন তারা বলতেছে যে আসলে কাজ পাওয়া যায় না আপওয়ার্কে, এখন কাজ পাওয়া মুশকিল, কাজ হয় না, হ্যান ত্যান। কিন্তু আসলে ব্যাপারটা এমন না। মিনিমাম $3 করাতে অনেকের জন্যই সুবিধা হয়েছে যে স্প্যামিং কমে যাবে, যারা রিয়েল ওয়ার্কার শুধুমাত্র তারাই এখানে কাজ করতে পারবে। সো আপনি যদি ওই নিয়তে আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলে থাকেন যে যত কমে বিট করব তত বেশি কাজ পাবো, তাহলে আমি আপনাকে বলবো যে এখনই আপওয়ার্ক ভুলে যান। এখন আর সেই দিন নেই। আপনাকে ভালোভাবে কাজ শিখতে হবে, কাজ শিখেই তারপর এখানে আসতে হবে, আদারওয়াইজ আপনার এখানে কোনো কিছু করা সম্ভব না। ঠিক আছে? তো এখানে আমরা মিনিমাম আর যেহেতু $3 আমরা একটি রেট এখানে ফিক্স করে দিলাম যে $5। $5 বিল হবে, কিন্তু আপনাকে দেওয়া হবে $4.5 প্রতি ঘন্টায়। কারণ আপনি যে পরিমাণ কাজ করবেন প্রতি ঘন্টার কাজ থেকে আপনি যদি $5 প্রতি ঘন্টায় কাজ করেন আপনাকে দেয়া হবে $4.5 করে, মানে হাফ ডলার করে কাটা যাবে। এটা 10% চার্জ কোম্পানি বা আপওয়ার্ক কর্তৃপক্ষ কেটে নেবে।
সো এটা সব ফ্রিল্যান্সিং ওয়েবসাইটই নাই, কিছু চার্জ 10% চার্জ সাধারণত নিয়ে থাকে, যে আপনার যা আয় হবে সেখান থেকে 10% চার্জ কেটে নেওয়া হবে। এরপর আছে অ্যাড্রেস। দেখুন যে আপনার এখন আপনার যে ঠিকানা সেই ঠিকানা দিতে হবে। আপনি যে কোনো ঠিকানা দিতে পারেন। আমরা আমাদের ঠিকানা একটা দিয়ে দিচ্ছি, মিডল বারটা, সিটি হচ্ছে Dhaka, country Bangladesh, zip code optional, দিলেও হবে না দিলেও হবে, নো প্রবলেম। ফোন নাম্বার এখানে দিতে হবে। সো আমরা আমাদের অফিসিয়াল বা আমাদের একটি যে কোনো একটি নাম্বার এখানে ইনক্লুড করে দিচ্ছি। Just save and continue. একটু টাইম নিচ্ছে পেজটা লোড হওয়ার জন্য। দেখুন, nice work, your profile is ready for the next step. বলতেছে যে গুড ওয়ার্ক, মানে আমাদের প্রোফাইল পরবর্তী ধাপের জন্য রেডি এবং আমাদের প্রোফাইল এখন মোটামুটিভাবে কমপ্লিট হয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, দেখুন যে সাবমিট ফর রিভিউ, আমাদের প্রোফাইলটা ঠিক আছে কিনা সেটা রিভিউর জন্য দিতে হবে। যেমন এখানে দেখুন লেখা আছে your profile must be approved by our team before you can submit proposals. দেখুন যে স্প্যাম ঠেকানোর জন্য আপওয়ার্ক কি করেছে। আগে একটা সময় ছিল যে প্রোফাইল খুলতাম, 100% করতাম আর বাস হয়ে যেত, আমরা কাজ করতে পারতাম। কিন্তু এখন কিন্তু ওই 100%, 40%, 20% প্রোফাইল ওগুলার কিন্তু দিন নাই। আমরা কিন্তু আপনাদেরকে এমনিতেই বললাম যে 100%, কিন্তু আসলে এখন মেইন যেটা করতে হবে আপনাকে, আপনি যদি এখানে কাজ করতে চান আপনার প্রোফাইলকে রিভিউ করার জন্য সাবমিট ফর রিভিউ, এটা মানে রিভিউ করার জন্য ওডেস্কের কাছে জমা দিতে হবে এবং ওডেস্কের টিম যদি দেখে আপনার সব ইনফরমেশন ঠিক আছে এবং ওকে আপনি কারোটা কোনো কিছু কপি করেন না এবং আপনি কাজ করার উপযুক্ত, তখন আপনার প্রোফাইলকে সে অনুমতি দিবে, আপনি কাজ করতে পারবেন, আদারওয়াইজ আপনি কাজের অনুমতি পাবেন না। সো আমরা আবেদন করার আগে আপনি চাইলে প্রিভিউ মাই ফুল প্রোফাইল এখানে ক্লিক করে আপনার যে ফুল প্রোফাইলটি আছে, আপনি এতক্ষণ ধরে আমরা যেটা তৈরি করলাম এই আপনার সেই ফুল প্রোফাইলটি আপনি একবার চেক করে নিতে পারেন। এই যে হচ্ছে আপনার ফুল প্রোফাইল। আমরা দেখতে পাচ্ছি আমরা যে ইনফরমেশনগুলো দিয়েছি, পোর্টফোলিও, তারপর আমাদের নাম, আমাদের টাইটেল, ডিসক্রিপশন, এগুলো সব আমরা এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। তো আমরা এখানে সাবমিট ফর রিভিউতে ক্লিক করে দিচ্ছি। তো আমাদের এটা রিভিউতে যাবে, কিন্তু তার আগে আমরা একটা জিনিস দেখে নেই যে আমাদের এখন আপওয়ার্ক একটু চেঞ্জ হয়েছে। চেঞ্জটা হচ্ছে যে আমরা এতদিন ধরে আমাদের প্রোফাইলের জন্য যতদিন ওডেস্ক ছিল কোনো চার্জ দিতে হতো না, কিন্তু এখন চাইলে আমরা যদি চার্জ দেই $10 ব্যয় করি, আমরা কিছু অন্যান্য ফ্রিল্যান্সার যারা ফ্রিতে আছে তাদের থেকে কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবো। তো এই যে দুইটা প্ল্যান $0 আর $10 পার মান্থ, এই প্ল্যান দুইটা সম্পর্কে আমরা একটু পরবর্তী টিউটোরিয়ালে আলোচনা করি, কারণ একটু ডিটেলস আলোচনা করতে হবে। সো আমরা পরবর্তী টিউটোরিয়ালে চলে যাচ্ছি। আজকে টিউটোরিয়াল এখানেই শেষ করে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।